মাছ মাংস খেতে যখন একদমই ভালো লাগবে না, তখন এই তরকারিটা রান্না করে দেখতে পারেন। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো মসুর ডাল দিয়ে পুঁই শাকের সবজি। এটা খেতে ভীষণই মজাদার হয়। মাছ মাংস খেতে যখন একদম ভালো লাগে না, কিংবা মাছ মাংসের পাশাপাশি এই ধরনের সবজি যদি আপনারা রান্না করেন, দেখবেন মাছ মাংসের চেয়ে এই ধরনের সবজি সবাই পছন্দ করবে। তাছাড়া মাছ মাংস যদি বাসায় কিছু না থাকে, তখন কিন্তু এই একটা সবজি দিয়েই আপনারা সব চাহিদা পূরণ করতে পারেন। সবজিতে ভিটামিন সি থাকে আর ডালে আমিষের চাহিদা পূরণ করবে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথমে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিতে চলে যাই। সুপ্রিয় দর্শক, আমি এই মজাদার সবজিটা রান্না করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ ডাল। আপনারা চাইলে কম অথবা বেশি করে নিতে পারেন। আর এটা আমি এখন 30 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রাখবো। আর এখানে নিয়ে নিয়েছি এক আটি লম্বা পুঁই শাক। আর এই পুঁই শাকগুলো এই সিজনেই পাওয়া যায়। আর এই পুঁই শাক দিয়েই এই ডালের সবজিটা ভালো হয়। আপনারা চেষ্টা করবেন এই লম্বা লম্বা পুঁই শাকগুলো নেওয়ার জন্য। আর একটা পুঁই শাক আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ডাঁটা থেকে পাতাগুলো আলাদা করে নিয়েছি। আর এই পাতাগুলোকে আমি কেটে ছোট ছোট করে নেব। আমি একটা নাইফ দিয়ে পাতাগুলোকে চার ভাগ করে নিচ্ছি। আপনারা চাইলে দুই ভাগও করতে পারেন। আমি সব পাতাগুলো এইভাবে নাইফ দিয়ে কেটে নিয়েছি। আর যে পুঁইশাকের ডাঁটাটা আছে সেই গোড়ার অংশটা এইভাবে কেটে বাদ দিয়ে দিব, এটা নেব না, এটা অনেক শক্ত। আর নরম অংশটা আমি এরকম 1 ইঞ্চি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও বড় করে কেটে নিতে পারেন। আমি মাঝখানে একটু ফালি দিয়ে নিলাম, পুরাটা একেবারে ফালি দেইনি, একটু লাগিয়ে রেখেছি। আপনারাও এইভাবে কাটবেন, তাহলে দেখতে সুন্দর লাগবে। আর এর মধ্যে ঝাল মশলা সবগুলো প্রবেশ করবে। আর এগুলো আমি সবগুলো আলাদা করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নেব। আর যে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা কতগুলো হয়ে গেছে, আর যেটাতে রান্না করব সেই পাত্রে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি আর 10টা কাঁচামরিচ, দুইটা রসুন কোয়া করে বেছে নিয়েছি। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর সামান্য একটু কালারের জন্য দিয়েছি শুকনা মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ, ধনিয়ার গুঁড়া দিয়েছি হাফ চামচ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, জিরা বাটা হাফ চামচ। আর ডালটা সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়েছি 2 কাপ। এখন ঢাকনা দিয়ে ঢেকে ডালটা আমি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমার পুঁই শাকের যে ডাঁটাগুলো আমি কেটে বেছে পরিষ্কার করে রেখেছিলাম সেটা দিয়ে নেড়ে চেড়ে 1 কাপ পরিমাণ পানি আমি অ্যাড করেছিলাম, সেটা আমি স্কিপ করে ফেলেছি। ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিলাম পুঁই শাকের পাতা। এই পাতাগুলো একটু পরে দেওয়ার চেষ্টা করবেন, আর পাতাগুলো যদি এইভাবে পরে দেন তাহলে পাতার কালারটা কিন্তু নষ্ট হবে না, দেখতে সুন্দর লাগবে। কোনো জিনিস যদি দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও সুন্দর হয়। আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এইভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ। দেখেন আমার পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমার কিছুটা পানি প্রয়োজন, যেহেতু ডাল রান্না করতেছি এটা ডালের জন্যে আমি পানি অ্যাড করে দিলাম প্রায় 3 কাপ। এখন ঢাকনা দিয়ে ঢেকে বলক আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আর আমার কড়াইটা ছোট হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে এটা ভালো করে একেবারে ঝোল টেনে আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। আর এই সবজিটা যখন রান্না করবেন তখন একটু বেশি করেই রান্না করবেন, দেখবেন যে সবাই এই সবজিটা পছন্দ করবে, এত বেশি ভালো লাগে এইভাবে যদি আপনারা রান্না করেন। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর লবণটা অবশ্যই আপনারা চেক করবেন। এখন আমি ডালটা বাগার দিব, তার জন্যে দিয়ে দিলাম কড়াইয়ের পরিমাণ মতো তেল, 2টা শুকনা মরিচ আর একটা রসুন থেতো করে দিয়েছি আর 2টা কোচানো পেঁয়াজ। এখন এই পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি হালকা ব্রাউন কালার চলে আসলে অ্যাড করে দিতে হবে 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা দেওয়ার কারণে এই সবজির টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আর যখন কালার চলে আসবে বেরেস্তার, তখন আমি এটা চুলা থেকে নামিয়ে এটা আমি সবজির মধ্যে অ্যাড করে দিব। আর চুলার জালটা আমি অফ করে রেখেছি। আর এই পেঁয়াজ বেরেস্তা দেওয়ার সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন, এতে করে আপনি এই সবজির টেস্টটা পুরাটাই পাবেন, খেতে অসাধারণ লাগবে। আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। আর আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা ইয়ামি আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা এই রকম সবজি যদি রান্না করেন, তাহলে সেদিন একটু ভাত বেশি করে রান্না করবেন। মাছ মাংসের পাশাপাশি আপনারা এটা সাইড ডিশ হিসাবেও রাখতে পারেন। আর যদি মাছ মাংস কিছু না থাকে, শুধু এই সবজিটাও রান্না করলে কিন্তু পেট ভরে ভাত খেতে পারবেন। আর আমি কতটুকু সঠিক বলতেছি সেটা একদিন রান্না করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটা শেয়ার করে দেবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।